ঘূর্ণিঝড় মন্থার প্রভাব গতকাল থেকেই পড়তে শুরু করে দিয়েছিল অন্ধ্রপ্রদেশের উপকূলে, কিন্তু আজ এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের একেবারে সেন্টার পজিশনটি বিশাখাপট্টনমের কাছে, মানে ল্যান্ডফল হওয়ার মুখে, আর আরও গতি বাড়িয়েছে এই ঘূর্ণিঝড় মন্থা। প্রায় নব্বই কিলোমিটার গতিবেগ এবং যার বায়ুর ঝাপটা একশো কুড়ি কিলোমিটারেরও বেশি, সেই গতিবেগ নিয়ে কিন্তু আছড়ে পড়া শুরু করেছে। যদিও সেন্টার লাইনটি এই মুহূর্তে আছড়ে না পড়লেও খানিকক্ষণ বাদেই সেটিরও ল্যান্ডফল হবে। বন্ধুরা, কিছু ভিডিও এসছে আপনাদেরকে দেখাই। বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে কিন্তু অন্ধ্রপ্রদেশের যে উপকূল অঞ্চলের মানুষজন, বাড়িঘর ভেঙে গেছে অলরেডি, বৃষ্টি চলছে, উপকূলরক্ষী বাহিনী কিন্তু টহল দিচ্ছে, মানুষের পাশে যাচ্ছে, জিজ্ঞাসাবাদ করছে এবং তাদেরকে সরিয়ে নিয়ে গেছে সেফ জোনে। সমুদ্র উত্তাল, মৎস্যজীবীদের তো অবশ্যই নিষেধাজ্ঞা রয়েছে, আপনারা সেটা জানেন। সাধারণ মানুষকে বোঝাচ্ছে সমুদ্রে না নামার নির্দেশ রয়েছে এবং এই মুহূর্তে সেফ জোনে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এটা কিন্তু গতকাল থেকেই শুরু হয়েছে। এখনও যেই কন্ডিশান, তাতে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি চললেও প্রপার যে ঝড় তা কিন্তু আরও খানিকক্ষণ বাদে শুরু হবে এবং দাপটের সঙ্গে সেটি বেশ খানিকক্ষণ চলবে। এটির ল্যান্ডফল কখন আপনাদেরকে জানাই এবং এটাও জানাবো যে এর ল্যান্ডফল হওয়ার পরে নিম্নচাপ হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের উত্তরে কীরকমভাবে এফেক্ট পড়তে চলেছে। আবহাওয়ার সতর্কতা আপনাদের দেখাই। বলছিলাম না যে লাল সতর্কতা জারি হয়ে যাবে, তো আজকের জন্য কিন্তু লাল সতর্কতা রয়েছে নেলোর, এছাড়া বিজয়ওয়াড়া, কাকিনাড়া, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, মানে উড়িষ্যারও ভুবনেশ্বর পর্যন্ত লাল সতর্কতা রয়েছে। এছাড়া হলুদ সতর্কতা রয়েছে ছোট কিছুটা জায়গায় মধ্যপ্রদেশে রায়পুরের কাছে, আর কমলা সতর্কতা চেন্নাই সহ তামিলনাড়ুর বিরাট অঞ্চল এবং অবশ্যই বঙ্গোপসাগরের উপরেও রয়েছে কিন্তু কমলা সতর্কতা। তার সাথে জানাই হলুদ সতর্কতা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গেরও ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, দীঘা, মন্দারমণি, কাঁথি, মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটি জেলা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা হলুদ সতর্কতা রয়েছে এবং কলকাতাতেও কিন্তু খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সে আলোচনায় পরে আসছি। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কত এই মুহূর্তে আর ল্যান্ডফল কখন হতে চলেছে। এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কিন্তু বেশ ভালো, ভালো বলতে ভয়ঙ্করের কথা বলছি, চুরাশি থেকে পঁচাশি কিলোমিটার, যার গাস্টিং একশো পনেরো কুড়ি তো হবেই, আপনাদের দেখিয়ে দিই গাস্টিং একশো ষোলো, আরও বেশি হবে হয়তো কিছু কিছু জায়গাতে যদি দেখা যায় ঠিকঠাক মেজারমেন্ট করলে একশো সতেরো, ওই একশো কুড়ি কিলোমিটারের মতো গতিবেগ বায়ুর ঝাপটা সে কিন্তু নিয়ে এগোচ্ছে। তার মানে উপকূলে আরও ক্ষয়ক্ষতি বাড়বে, এটাই আপনারা মনে করে রাখতে পারেন। এক্স্যাক্টলি কটায় ল্যান্ডফল তার আগে বলে রাখি, বৃষ্টি চলছে এবং ঝড় তো অবশ্যই বইছে। এই ঝড়টা আরও বাড়বে, কারণ এই যে অঞ্চলটি যখন পৌঁছাবে ল্যান্ডফলের জন্য বিষয় বিজয়ওয়াড়া এবং কাকিনাড়া এই অঞ্চলের মধ্যে, সেই সময় ঝড় আরও বাড়বে। এই ঝড় খানিকক্ষণ বাদে আরও বাড়বে এবং এক্স্যাক্ট এর ল্যান্ডফলের টাইম যেটা, সেটা আজকে রাত্রির বেলায় নটা নাগাদ, নটা থেকে বারোটার মধ্যে এটি ল্যান্ডফল হবে। নটা থেকে শুরু হবে মেন সেন্টারটির ল্যান্ডফল হওয়া এবং রাত্রির বারোটার মধ্যে ল্যান্ডফল হবে এবং সারা রাত ধরে এর দাপট চলবে। এক্স্যাক্ট কোন জায়গায় ল্যান্ডফল? আমলাপুরম, আমলাপুরম বলে এই যে অঞ্চলটি রয়েছে, মছলিপট্টনম এবং আমলাপুরম, আমলাপুরম অন্ধ্রপ্রদেশে উপকূল অঞ্চল, সেখানেই কিন্তু সেন্টারটি আছড়ে পড়বে। তবে আমলাপুরমেই যে ক্ষয়ক্ষতি হবে তা নয়, মছলিপট্টনম, তারপরে এদিকে টুনি, বিশাখাপট্টনম, এই যে বিস্তারিত অঞ্চল, এই সমস্ত অঞ্চলের উপরেই এর এফেক্ট চলবে, ঝড় ও বৃষ্টি চলতে থাকবে। পরবর্তী সময় এর যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকেও আসছে। আপনাদের দেখাই এর গতিপথটা। দেখুন, এই যে ঘূর্ণিঝড় মন্থা দেখতে পাচ্ছেন, ঘূর্ণিঝড় মন্থা দেখুন তার গতিপথটা কত সুন্দর করে এখানে বোঝানো হয়েছে। ঠিক এইভাবে মধ্যপ্রদেশের দিক থেকে হয়ে উত্তরপ্রদেশ, বিহারের মধ্যে থেকে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মালদার কাছে গিয়ে পৌঁছাবে এবং যখন মালদার কাছে গিয়ে পৌঁছাবে সেই সময় এর গতিবেগ তো সেরকম থাকবে না, সেটি ঘূর্ণিঝড় হিসাবেও বলা যাবে না, তাকে একটি নিম্নচাপ হিসাবেই আমরা ধরব যখন পৌঁছাবে। কিন্তু তার জেরে বৃষ্টি আছে, অতি ভারী বৃষ্টি, এবং যতটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সেখানে হওয়ার কথা, সেই বৃষ্টিটা হলে উত্তরবঙ্গে কিন্তু আবারও বন্যা পরিস্থিতি তৈরি হবে, সেরকমটা দেখতে পাচ্ছি। এবার আপনাদের দেখাই যে আমাদের বেঙ্গলের দিকে কিভাবে আসবে। উনত্রিশ তারিখ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, আজকেও কিছুটা আছে, কালকেও কিছুটা বৃষ্টি থাকবে। তবে এই নিম্নচাপ হয়ে যাওয়া ঘূর্ণিঝড়টি কিন্তু মধ্যপ্রদেশের যেরকমটা দেখাচ্ছিলাম সেইভাবে এগিয়ে এবার এইখান থেকে যে ডান দিকে টার্ন নিচ্ছে বিহারের কাছ থেকে, সেইখানে গিয়ে আমাদের মালদা ও উত্তরবঙ্গে পৌঁছাবে। তার জের পড়বে কিন্তু উত্তর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এই সমস্ত অঞ্চলের উপরে এর ভারী একটা এফেক্ট পড়বে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ সবকটা জেলা, শীতলকুচি, দিনহাটা। এবং এই যে অতি ভারী বৃষ্টিটা সেটা একত্রিশ ও এক তারিখে দেখা যাবে।
তারপরে দু তারিখের দিকে সেটি পৌঁছে যাবে আসাম এবং পূর্ব বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট ও আসামের শিলচর হয়ে দু তারিখের দাপট দেখিয়ে মোটামুটি সে বেরিয়ে যাবে এবং তিন তারিখে অন্তত বেঙ্গল জোনটা পরিষ্কার হয়ে যাবে। তবে বেশ খানিকটা মায়ানমারের দিকেও কিন্তু পৌঁছাবে এই নিম্নচাপের জের। তো মায়ানমারে যেহেতু আপডেট দিই না, সেই নিয়ে আর আপডেট বা কথা বলে লাভ নেই। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ এই যে ঘূর্ণিঝড় মন্থা বা সাইক্লোন মন্থা, তার আপডেট দিলাম। আর বৃষ্টিটা কীরকম হবে সেটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন আজকে আঠাশ তারিখ, আজকের দিনটা যদি দেখি তাহলে আজকের বা কাল সকাল যদি দশটার মধ্যে আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টি যেরকম এই যেই অঞ্চলে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে বিজয়ওয়াড়া সহ এই যে অঞ্চলগুলো, এখানে তো হবে বিশাখাপট্টনম এবং পুরী সহ কটক, ভুবনেশ্বর, ভদ্রক এই জায়গাগুলোতে হচ্ছে। তবে আমাদের বেঙ্গলের দিকে নজর দিলে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে আজকে বা কাল সকালের মধ্যে। রাতের দিকেও এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বা বাংলাদেশে, ত্রিপুরাতে, আসামে এর কোনো এফেক্ট সেইভাবে থাকছে না। আর কালকের দিনটা যদি আমরা দেখি, কালকের সকাল থেকে কালকের বা পরশুদিন সকাল অবধি, তাহলে যেটা দেখতে পাচ্ছি কলকাতাতে কালকেও কিছুটা বৃষ্টি আছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে কালকে বৃষ্টি হবে এবং আংশিক বৃষ্টি দেখা যাবে পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়ার দিকে, বর্ধমানেও থাকবে, বীরভূমে বৃষ্টি থাকবে, মালদা ও দুই দিনাজপুরের বৃষ্টির লেভেলটা একটু বেশি থাকবে। বাংলাদেশেরও উত্তরে পঞ্চগড়, বোদা, চররাজীবপুর, এদিকে ময়মনসিংহতে কালকেও বৃষ্টি দেখা যাবে। বৃষ্টিটা বাড়বে হচ্ছে তিরিশ তারিখের পর থেকে। যেহেতু এই নিম্নচাপ হয়ে ঘুরপথে আসবে বাংলায়, তো সেই ক্ষেত্রে তিরিশ থেকে এক এই দুটো দিন উত্তরবঙ্গে, এই দুটো দিন শুধু নয়, দু তারিখ অবধি যদি আমরা দেখি তাহলে একত্রিশ ও এক এই দুটো দিন সবচেয়ে বেশি বৃষ্টি উত্তরবঙ্গে হবে। দক্ষিণবঙ্গে কিছু জায়গায় থাকবে, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, তবে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টির প্রভাব পড়বে না, হয়তো একটুখানি ঝোড়ো হাওয়া বইবে, কিন্তু উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি থাকবে। তার সাথে উত্তর বাংলাদেশে, আসামে কিন্তু এই বৃষ্টিটা দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এক থেকে তিনে যদি যাই, উত্তরবঙ্গ হয়ে আসামের দিকে বেরিয়ে যাবে দু তারিখে এবং তিন তারিখ থেকে মোটামুটি পরিষ্কার পুরো বেঙ্গল জোন। পাঁচ থেকে সাতও কোনো বৃষ্টি নেই, সাত থেকে নয়ও সেরকম কোনো বৃষ্টি নেই এবং নয় থেকে এগারোতেও বৃষ্টি নেই। তার মানে এই যে বেরিয়ে যাবে নিম্নচাপ, তারপরে কিন্তু বৃষ্টিটা আর থাকছে না এবং তাপমাত্রাও অনেকটা কমছে। আজকে যদি দুপুরের দিকে তাপমাত্রা আপনাদের দেখাই তাহলে আজকে বত্রিশের মতো তাপমাত্রা রয়েছে আমাদের বাংলায়, পুরো বেঙ্গল ধরে জুড়েই কিন্তু একত্রিশ বত্রিশের মধ্যে। আগামীকালকে দুপুরের দিকে আমরা দেখতে পারবো একত্রিশ একটা নাগাদ, যেহেতু দুপুরের দিকে একটু বৃষ্টি হবে তাই সাতাশ এক ধাক্কায় হয়ে যাবে।
দুটোর সময় দুপুর কাল, তার মানে কাল দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি আছে এবং তারপরে তিরিশ তারিখ থেকে উত্তরে বৃষ্টিটা যেহেতু বাড়বে তাই উত্তরের তাপমাত্রা অনেকটা হ্রাস পাবে। তারপর থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে এবং ঠান্ডা এক প্রকার প্রবেশ করা শুরু করবে। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।